আমাদের পার্টির কোথায় পার্টি অফিস করব না করব সেটা তো আপনাদেরকে বা নির্ধারণ করে দেবেন না আপনারা বা কখন করব সেটা আপনারা নির্ধারণ করে দেবেন যথাসময়ে আমরা যেখানে মনে করি আমাদের পার্টি অফিসের প্রয়োজন আছে এবং যেখানে আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন খুব ভালো জায়গা নয় তারপরও যেখানে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারছি বা মানুষজন সহযোগিতা করছে এগিয়ে এসে সুযোগ দিচ্ছে সেখানে আমরা পার্টি অফিস করছি আজকে কাটালিয়াতে এই দুটো বুথকে বিশেষ করে কেন্দ্র করে আমাদের একটা পার্টি অফিসের খুবই প্রয়োজন ছিল সেই জন্য আজকে আমরা এখানে পার্টি অফিসের এটা উদ্বোধন করি তৃণমূল তাদের নিজেদের মধ্যে মারামারি করছে কিসের জন্য কে সিন্ডিকেটটাকে কন্ট্রোল করবে কে তোলাবাজিটার পার্সেন্টেজটা কন্ট্রোল করবে কাদের হাতেই ক্ষমতাটা থাকবে সেই জন্যই তো আর আমরা আর মানুষকে সমাজ ব্যবস্থায় সুষ্ঠু সমাজ ব্যবস্থা উপহার দেবে বলে রাজগীর ময়দানে এসেছে তিনমুলার আইএসএফ এর মধ্যে বিস্তর ওটা গুলাবেন না ওরা আজকে মারামারি করছে কালকে গলা মিলিয়ে নেবে আবার আজকে গলা মিলাচ্ছে কালকে মারামারি করবে সবই অবৈধ লেনদেনের জন্য তিনমুলার কিছু আইএসএফ এর লোকাল নেতার কথা ছেড়ে দেন আইএসএফ এর ব্লকের নেতারা কথা ছেড়ে দেন আইএসএফ এর রাজ্য নেতৃত্বের কথা ছেড়ে দিন তৃণমূলের প্রসঙ্গ যদি আসেন তৃণমূলের সর্বোচ্চ যারা আছেন তারা আইএসএফকে প্রথম থেকে তো আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলেছে না এখানেই তারা ভয় খেয়ে গেছে কারণ তারা সমাজকে কুলুষিত করার চেষ্টা করছে আর আমরা সমাজকে মুক্ত করার চেষ্টা করছি সুতরাং দুর্নীতি সমাজকে দুর্নীতি মুক্ত করার চেষ্টা করছি আইএসএফকে স্বাভাবিকভাবে ভয় পাচ্ছে তো আইএসএফকে ছেড়ে দে করতে কবে আই এসএফকে ধরে রেখেছিল ওরা আর আই এসএফকে ছাড়ছে সেই নিয়ে আমরা কিছু ভাবি না থেকে যাবো না কোন নেতা নেত্রীর কথা শুনে তাহলে কি কি ভাঙড়ে কি মধু আছে সকল বলা ভাঙড় থেকে যেতে চাইছে না ওয়েটল্যান্ড আছে বিভিন্ন চাষযোগ্য জমিকে ধ্বংস করে দিচ্ছে দিয়ে প্রমোটিং করছে অবৈধ লেনদেন আছে লেদার কমপ্লেক্সের একটা অংশ আছে অবৈধ লেনদেন নিশ্চিতভাবে আছে দেখুন এইসব এগুলো সে দু সাল থেকে একই কোশ্চেন হয়ে আসছে এ গোষ্ঠী এ গোষ্ঠী দ্বন্দ্বে আমার লাবণেই লস নেই তবে আমা আমি বিধায়ক হিসাবে আমার লস আমার খারাপ লাগছে ভাঙড়ের মানুষ আক্রান্ত হচ্ছে পার্টির দিক থেকে যদি বলেন আমার লাবণেই লস নেই এদের নিয়ে আমরা মাথা মাথা ঘামাই না কারণ আজকে এরা ঝগড়া করছে কালকে আবার কি হবে এরা যদি আবার পার্সেন্টেজ নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারে আবার গলায় মিলে যাবে তো এদের নিয়ে আমি একবারের জন্য ভাবি না যে খৈরুল শাহ আরবুল সাহেবের মধ্যে এখন লড়াই চলছে দু হাজার একুশ সালে যখন আমি প্রথম বিধায়ক হয়ে সেই খয়রুল সাহেব আর সাহেব কাঁধে কাঁধ মিলিয়ে আমার বিরোধিতা করেছিল তখন হয়তো বাগ ভাগ ভোটার ঠিকঠাক হচ্ছিল এখন হয়তো ভাগ ভোটার ঠিকঠাক হয় না আরা বলছে আবার ফস বিলছে আলাদা লবি হয়ে গিয়েছে সেটাই বারবার বলছি ক্ষমতা ধম্ভ দেখানো উচিত নয় ক্ষমতা অপব্যবহার করা উচিত নয় আজকে যে ওপরে আছে সে কালকে নিচে থাকতেই পারে তার জ্বলন্ত উদাহরণ আরাবলি সাহেব তারা বলছে আমি ছেলে বলেছিল আমাকে নাকি কত দূর পর্যন্ত আসতে দেবেন আমি তো তার বাড়ির কাছ থেকে ঘুরে আসছি আর দুর্ভাগ্যের বিষয়ে তার দলই তার বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করলো তার মানে চলাচলের ক্ষেত্রেও রেস্ট্রিকশন হয়ে গিয়েছে না ও ব্যাটার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানা নাই ও ব্যাটা যদি স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানতো তাহলে মাদ্রাসার গুরুত্ব বুঝত আমি আবারও বলছি ও স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস যদি পড়তো মাদ্রাসার গুরুত্ব বুঝতো উনিশশো এক দুই থেকে শুরু করে যে স্বাধীনতা সংগ্রাম চলেছিল তার আগে থেকে বলছি রেশমি রুমালের ইতিহাস ও বেটা জানে না ওকে বলব কে বলবো একবার পড়তে রেশমি রুমালের ইতিহাসটা কি সেই রেশমি রুমালের যে ইতিহাসের ক্ষেত্রে মাদ্রাসার ছাত্রদের অবদান কী ছিল মুফতি সাহেবদের অবদান কী ছিল আলিমুলামাদের অবদান কী ছিল দিল্লির গেট লালকেল্লা থেকে দিল্লির গেট পর্যন্ত প্রায় সেখানে লাখো লাখো আলেম আমাদেরকে শহীদ করে দিয়েছিল তারা কোথা থেকে এসেছিল মাদ্রাসার তারা মাদ্রাসাকে গাল দিলে এরা ভোটটা পাবে এই জন্য কিন্তু মাদ্রাসার অবদান বিগত দিনে ছিল আজকেও আছে আগামী দিনেও আছে থাকবে ভাই ভোট ব্যাংক যতদিন হয়ে থাকবেন মুসলিম মানুষরা ততদিন এই ধরনের মিসইউজ হবে যতদিন নিজের পায়ে দাঁড়াবে নিজে বুঝতে শিখবে শুধু মুসলিম নয় পিছড়ে বর্গের যারা আছে তাদেরকে ওই ধরনের ভোট নেওয়ার পরে তাদেরকে অবজ্ঞা করতে পারবে না